শেষ বিকেলের দিকে কোদাল চালাতেই হঠাৎ শক্ত কিছুতে আটকে গেল। পরক্ষণেই ছটফট করতে থাকা এক সাপের দুটি খণ্ড মাটিতে পড়ে থাকতে দেখা গেল। করিম শেখের মুখটা ফ্যাকাশে হয়ে গেল। ইয়া খোদা, এটা আমার হাতে কি হয়ে গেল? সে ভয়ে ভয়ে বিড়বিড় করল। সাপটাকে তুলে পাশের ঝোপে ফেলে দিয়ে সে আবার কাজে মন দিল। কিন্তু করিম জানত না, এটা কোনো সাধারণ সাপ ছিল না, ওটা ছিল এক নাগ, আর ওই গর্তেই তার সঙ্গিনী নাগিনও থাকত।
নাসের বাড়ি ফিরে দরজায় পৌঁছতেই দেখল তার মা অজ্ঞান হয়ে মাটিতে পড়ে আছে আর তার গলায় একটা সাপ জড়িয়ে আছে। সে ব্যাগ থেকে সেই মাটি বের করে নাগিনের দিকে ছুঁড়ে মারল। মাটি তার মুখে পড়তেই আগুনের মতো জ্বলে উঠল। নাগিনের চিৎকারে আকাশ বাতাস কেঁপে উঠল। যন্ত্রণায় সে বলল, এই সেই মাটি যেখানে আমার সঙ্গী মারা গিয়েছিল।
এক সাধারণ কৃষকের জীবনে নেমে এসেছিল এক অব্যাখ্যানীয় অভিশাপ, যা শুরু হয়েছিল তার পোষা গরুর এক ফোঁটা দুধ না দেওয়া থেকে। তা ধীরে ধীরে গ্রাস করে নিচ্ছিল তার পুরো পরিবারকে। গ্রামের আর পাঁচটা সাধারণ দিনের মতোই ছিল সবকিছু, কিন্তু রাতের অন্ধকারে কেউ একজন আসত, এক ছায়া মূর্তি, যার আগমনে শুকিয়ে যেত জীবনের সব রস। পরিবারের সবাই একে একে অসুস্থ হতে শুরু করে, যেন কোনো অদৃশ্য শক্তি তাদের ভেতরটা শুষে নিচ্ছে। সমাধান খুঁজতে গিয়ে ছেলেটির সামনে আসে এমন এক সত্য যা কোনো যুক্তিতেই মেলানো যায় না। ভালোবাসার আড়ালে লুকিয়ে থাকা এক ভয়ঙ্কর প্রতিশোধের গল্প, যার শিকড় লুকিয়েছিল অতীতে করা এক মারাত্মক ভুলের মধ্যে। গল্পে যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে জানাও তুমি কোথা থেকে শুনছ। প্রতিদিন ভোরবেলা যখন করিম শেখ বালতি নিয়ে তার পোষা গরুটার কাছে যেত, এক বিন্দু দুধও বের হতো না। গরুটা কেমন যেন অস্থির থাকত। বাছুরটা মায়ের কাছে দুধ খেতে চাইত, কিন্তু তার ভাগ্যেও কিছুই জুটত না। করিমের বউ বিরক্ত হয়ে বলতো, এটা কি আজও বিপদ এলো? দুধ না আমরা পাই না বাছুরের ঝোটে। দিন দিন গরুটা কঙ্কাল সার হয়ে যাচ্ছিল। করিম শেখ গভীর চিন্তায় পড়ে যেত। দিনরাত তার মাথায় একটাই প্রশ্ন ঘুরপাক খেত। কখনো তার মনে হতো কোনো চোর হয়তো দুধ চুরি করে নিয়ে যাচ্ছে, আবার কখনো ভাবত গরুটা হয়তো অসুস্থ। সে কয়েক রাত জেগে পাহারাও দিয়েছিল, কিন্তু প্রতিবারই সবকিছু স্বাভাবিক মনে হয়েছিল। আসল ঘটনাটা ঘটছিল পর্দার আড়ালে, অন্য কোনো জগতে। কয়েক মাস আগের কথা। করিম শেখ মাঠে কাজ করছিল। শেষ বিকেলের দিকে কোদাল চালাতেই হঠাৎ শক্ত কিছুতে আটকে গেল। পরক্ষণেই ছটফট করতে থাকা এক সাপের দুটি খণ্ড মাটিতে পড়ে থাকতে দেখা গেল। করিম শেখের মুখটা ফ্যাকাশে হয়ে গেল। ইয়া খোদা, এটা আমার হাতে কি হয়ে গেল? সে ভয়ে ভয়ে বিড়বিড় করল। সাপটাকে তুলে পাশের ঝোপে ফেলে দিয়ে সে আবার কাজে মন দিল। কিন্তু করিম জানত না, এটা কোনো সাধারণ সাপ ছিল না, ওটা ছিল এক নাগ, আর ওই গর্তেই তার সঙ্গিনী নাগিনও থাকত।
সেই মুহূর্তে নাগিন শিকারের খোঁজে বাইরে গিয়েছিল। ফিরে এসে সে তার নাগকে মৃত অবস্থায় দেখল। তার ভেতরটা যন্ত্রণায় চিৎকার করে উঠল। সে তার সঙ্গীর নিথর দেহ জড়িয়ে ধরে ফোঁস করে কাঁদতে লাগল। কে করল এটা? সে তার নাগের নিথর চোখের দিকে তাকালো আর সেখানে একটা প্রতিবিম্ব দেখল, করিম শেখের মুখ। আমি ওকে শান্তিতে থাকতে দেব না, নাগিন রাগী ফুঁসে উঠে শপথ নিল। করিম সেদিন বাড়ি ফিরলে তার বউ জিজ্ঞেস করল, আজ তোমাকে খুব ক্লান্ত লাগছে। করিম শুধু বলল, খেতে একটা সাপ বেরিয়েছিল, মেরে ফেলেছি। বউ ভয় পেয়ে বলল, লোকে বলে সাপের জোড়া থাকে, তারা নাকি প্রতিশোধ নেয়। করিম হেসে উড়িয়ে দিল, বলল, এসব কুসংস্কার, কিছুই হয় না। প্রতি রাত যখন গ্রাম ঘুমের গভীরে তলিয়ে যেত, নাগিন তার গর্ত থেকে বের হতো। তার চোখ দুটো জ্বলন্ত কয়লার মতো লাল দেখাত। সে সোজা করিম শেখের উঠানে বাঁধা গরুটার কাছে যেত, তারপর ধীরে ধীরে গরুটার পায়ে জড়িয়ে তার ওলান থেকে সব দুধ শুষে নিতে শুরু করত। গরুটা ভয়ে কাঁপতে কাঁপতে স্থির হয়ে দাঁড়িয়ে থাকত। সকালে করিম যখন দুধ দোহাতে বসত, বালতিটা খালিই থেকে যেত। গ্রামে গুজব রটে গেল। সবাই বলতে শুরু করল, করিম শেখ দুধ লুকিয়ে শহরে বেশি দামে বিক্রি করে। করিমের চোখ মুখে লজ্জা আর বিভ্রান্তি ফুটে উঠত। সে কিছুতেই বুঝতে পারছিল না দুধটা কোথায় উধাও হয়ে যাচ্ছে। এক রাত সে ঠিক করল, আজ সে শেষ দেখেই ছাড়বে। গোয়ালের কাছে বসে সে চোখ খোলা রেখে পাহারা দিতে লাগল। কিন্তু কিছুক্ষণ পরই ক্লান্তিতে তার চোখ দুটো বুজে এলো। ঠিক তখনই অন্ধকার থেকে একটা ছায়া এগিয়ে এলো। সেটা ছিল সেই নাগিন। তার চোখ দুটো জ্বলন্ত অঙ্গারের মতো লাল। ফোড়া তুলে সে ধীরে ধীরে করিমের দিকে এগোল, আক্রমণের জন্য প্রস্তুত। ঠিক সেই মুহূর্তে ভেতর থেকে তার ছেলের গলা ভেসে এলো, আব্বা, আম্মি ডাকছে। করিম চমকে উঠে ভেতরে চলে গেল। নাগিনের ছোবলটা মাটিতে পড়ল। সে রাগে ফোঁসফোঁস করে বলল, আজ বেঁচে গেলি, কিন্তু বেশি দিন পারবি না। পরদিন যখন করিম মাঠে কাজ করছিল, হঠাৎ পেছনে একটা সরসর শব্দ শুনল। মুহূর্তের মধ্যে চারপাশ নিস্তব্ধ হয়ে গেল আর তার পেছনে সেই নাগিন ফোড়া তুলে দাঁড়াল। কামড় দিতে যাবে, ঠিক তখনই কাছের একটা গাছ থেকে একটা কুকুর জোরে ঘেউ ঘেউ করে উঠল। কুকুরের চিৎকারে পরিবেশের নিস্তব্ধতা ভেঙে গেল। নাগিন ভয়ে পেয়ে ঝোপের মধ্যে লুকিয়ে পড়ল। আর একবার করিমের প্রাণ বাঁচল। এই ঘটনা প্রতিদিন ঘটতে লাগল। প্রতিবারই কোনো না কোনো কারণে করিমের প্রাণ বেঁচে যেত, আর সে টেরও পেত না যে মৃত্যু তার কতটা কাছে ছিল। কিন্তু গরুর দুধ পান করে নাগিনের সাময়িক শান্তি মিললেও তার ভেতরের প্রতিশোধের আগুন কমেনি, বরং বেড়েই চলেছিল। এবার সে বুঝল, করিমকে সরাসরি মারা সহজ হবে না, তাই সে তার পথ বদলাল। এবার প্রতিশোধ নিতে হবে করিমের সবচেয়ে দুর্বল জায়গায়, তার ছেলের মাধ্যমে। একদিন বাজারের ভিড়ে করিমের ছেলে নাসিরের নজর পড়ল এক অচেনা মেয়ের ওপর। মুহূর্তের জন্য যেন সময় থমকে গেল। মেয়েটি হালকা হাসি নিয়ে দাঁড়িয়েছিল।
তার মুখটা ছিল শান্ত, আর কথায় ছিল কবিতার মতো মায়া। কি মি, নাসির মনে মনে ভাবল। বাড়ি ফিরেও সেই মুখটা সে ভুলতে পারছিল না। খাওয়ার টেবিলে বসেও তার মন উড়ছিল। মা জিজ্ঞেস করল, কি হয়েছে বাবা? নাসির মাথা নিচু করে বলল, কিছু নামনি। পরদিন সে আবার সেই গলিতে গেল, এই আশায় যদি মেয়েটির দেখা পায়। আর ভাগ্যক্রমে মেয়েটি সেখানেই দাঁড়িয়েছিল। নাসির সাহস করে জিজ্ঞেস করল, আপনি কোথায় থাকেন? আগে তো কখনো দেখিনি। মেয়েটি ওড়না ঠিক করতে করতে হেসে বলল, আমি কয়েকদিনের জন্য এসেছি, আমার নাম মায়া। ব্যাস, তারপর থেকে নাসিরের মন আর মস্তিষ্ক দুটোই মায়ার চিন্তায় ডুবে গেল। অন্যদিকে নাগিন তার গর্তে বসে হাসছিল। তার চোখের লাল আভা আরও তীব্র হয়ে উঠেছিল। করিম বেঁচে গেল, কিন্তু এবার তার ছেলে আমার জালে আটকা পড়বে। তৃতীয়বার দেখা হওয়ার পর নাসির তার মনের কথা মায়াকে বলে দিল। দুজনের মধ্যে ভালোবাসার সম্পর্ক গড়ে উঠল। বাড়ি ফিরে এসে মাকে বলল, আমি বিয়ে করতে চাই। মা অবাক হয়ে জিজ্ঞেস করল, কাকে? কোন পরিবারের মেয়ে? নাসিরের কণ্ঠে ছিল দৃঢ়তা, আমি পরিবার নিয়ে ভাবি না, আমি মায়াকেই ভালোবাসি। সে আরও বলল, সে অনাথ, তার বাবা মা কেউ নেই, এক খালার কাছে থাকে। ছেলের জেদের কাছে হার মেনে মা বলল, অনাথ হলে তাকে সাহায্য করা তো আমাদের কর্তব্য, তাকে ফিরিয়ে দিলে সে কোথায় যাবে? করিম শেখ ছেলের কথা শুনে অবাক হল। অনাথ হলে তার পরিচয় কি? কে তার দায়িত্ব নেবে? কিন্তু নাসিরের সিদ্ধান্ত ছিল অটল। সে নরম গলায় বলল, আমি তার সাহারা হব। করিমের মুখে উদ্বেগ আর রাগ একসঙ্গে ফুটে উঠল। সে বলল, বাবা, বিয়ে শুধু আবেগের খেলা নয়, এটা সারা জীবনের বন্ধন। নাসির হাত জোড় করে বলল, আব্বা, আমি শুধু দয়ার জন্য এই সম্পর্ক চাই না, আমার মনে বলছে এটাই আমার জীবন। ছেলের আকুতি দেখে করিমের মন গলে গেল। শেষে রাজি হয়ে বলল, ঠিক আছে। পরদিন গ্রামের দুজন সাক্ষী আর মৌলবী সাহেবের উপস্থিতিতে খুব সাধামাটাভাবে বিয়েটা হয়ে গেল। কিন্তু প্রথম রাতের পর থেকেই বাড়ির পরিবেশ বদলে যেতে শুরু করল। মায়া, যাকে সবাই লাজুক আর নম্র হিসেবে দেখেছিল, হঠাৎ বলল, আজ থেকে আমার আলাদা ঘর চাই। নাসির ভালোবাসার টানে সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল। সে নিজের হাতে বউয়ের ঘর সাজালো, চেরাগ জ্বালালো আর দরজা বন্ধ করে দিল। রাত গভীর হল। নতুন প্রেমের নেশায় নাসির তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ল, কিন্তু করিম শেখের চোখে ঘুম ছিল না। মাঝরাতের নিস্তব্ধতায় মায়া ধীরে ধীরে বিছানা থেকে উঠল। তার চোখে ছিল এক অদ্ভুত চমক। সে দরজা খুলে সোজা সিঁড়ির দিকে এগিয়ে গেল। করিমের ঘরের কাছে পৌঁছে সে ঝুঁকে ঘুমন্ত করিমকে দেখতে লাগল। তারপর শীতল দৃষ্টিতে তার হাতটা ধরল আর ধীরে ধীরে তার রক্ত থেকে শক্তি শুষে নিতে শুরু করল। মায়া পাশ ফিরে তার গোপন বিষের কয়েক ফোঁটা করিমের শরীরে ঢুকিয়ে দিল।
মুচকি হেসে সে বলল, করিম, তুমি আমার নাগকে মেরেছিলে, এবার প্রতিদিন একটু একটু করে বিষ তোমার শরীরে প্রবেশ করবে। লোকে বলবে এটা বার্ধক্যের প্রভাব, কিন্তু আসলে এটা আমার ভালোবাসার শাস্তি। সকালে উঠে করিম এক অদ্ভুত দুর্বলতা অনুভব করল। মাথা ঘুরছে, শরীর ভারী লাগছে, হাঁটতে কষ্ট হচ্ছে। সে ভাবল হয়তো ঘুম ভালো হয়নি। কিন্তু এটা ছিল শুধু প্রথম আঘাত। দিন দিন তার আর তার স্ত্রীর অবস্থা খারাপ হতে লাগল। গ্রামের লোকজন এসে জিজ্ঞেস করত, করিম ভাই, আগে তো তুমি অনেক শক্তিশালী ছিলে, হঠাৎ কি হল? করিম শুধু ম্লান হেসে বলতো, হয়তো আবহাওয়ার কারণে। আর মায়া দিনের আলোতে সেই নম্র আর সেবা যত্নকারী বউই হয়ে থাকত। সে শ্বশুর শাশুড়ির সেবা করত আর গ্রামের মহিলারা তার প্রশংসায় পঞ্চমুখ হতো। কিন্তু রাত নামলেই সেই মুখোশ খুলে যেত। মায়া আবার সেই ছায়ামূর্তিতে ফিরে আসত। ঘরে ঢুকে চুপি চুপি তাদের শিরায় বিষ ঢুকিয়ে দিত, কিছুটা রক্ত শুষে দিত আর তারপর ফিসফিস করে বলতো, তুমি আমার নাগকে মেরেছিলে, এবার আমি তোমার আর তোমার স্ত্রীর শরীরের প্রতিটা কণা শেষ করে দেব। তারপর সে আবার নাসিরের ঘরে ফিরে যেত, এক নিষ্পাপ বউয়ের মতো। করিম আর তার স্ত্রীর স্বাস্থ্য দিন দিন ভেঙে পড়তে লাগল। প্রথমে তারা ক্লান্ত থাকত, তারপর বিছানা থেকে উঠতে পারত না। বাড়িতে যেন এক অশুভ ছায়া নেমে এসেছিল। প্রথমে গরুর দুধ বন্ধ হল, তারপর একে একে পশুরা মরতে শুরু করল। উঠোনে পশুদের লাশের সারি বাড়তে লাগল।
প্রতিবেশীরা ফিসফিস করে বলতো, নতুন বউ আসার পর থেকে এই বাড়িটা শেষ হয়ে গেল। নাসের এসব কথা শুনে কষ্ট পেত। তার মন কিছু একটা আঁচ করতে যাইত, কিন্তু সে বিশ্বাস করতে পারত না, কারণ তার স্ত্রী মায়া দিনের বেলায় এত ভালোবাসায় তাদের সেবা করত, কে বিশ্বাস করবে যে সেই ভালোবাসার পেছনেই ধ্বংস লুকিয়ে আছে? একদিন তার এক বন্ধু এসে বলল, নাসির ভাই, লোকে যা বলছে তা উড়িয়ে দিও না। পাশের গ্রামে এক আল্লাহওয়ালা বৃদ্ধ আছেন, তার কাছে যাও, তিনি হয়তো কোনো সমাধান দিতে পারবেন। নাসের ভয়ে ভয়ে সে বৃদ্ধের কাঁচা বাড়িতে পৌঁছাল।
الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم।
দরজা খুলতেই কোরআন তেলাওয়াতের আওয়াজ ভেসে এলো। নাসের সালাম দিয়ে বসে তার সব সমস্যার কথা খুলে বলল। সে বলল, আমার মা বাবা দিন দিন দুর্বল হয়ে যাচ্ছেন, পশুরা মারা যাচ্ছে, কিন্তু আমার স্ত্রী তো ফেরেস্তার মতো, তাহলে এমন কেন হচ্ছে? বৃদ্ধ কিছুক্ষণ চোখ বন্ধ করে থাকলেন, তারপর গম্ভীর গলায় বললেন, বাবা, এটা কোনো সাধারণ অসুখ নয়, তোমার বাড়িতে কোনো অশুভ শক্তির ছায়া পড়েছে। নাসের তীব্র আপত্তি করে বলল, এটা কিভাবে সম্ভব? আমার স্ত্রী আমাদের এত সেবা করে।
বৃদ্ধ শান্ত কণ্ঠে বললেন, ঠিক আছে, আমি তোমাকে সত্যিটা দেখার একটা উপায় বলে দিচ্ছি। আজ রাতে ও যে ঘটি থেকে পানি পান করে সেটা লুকিয়ে ফেলবে। পানি না পেলে সে তার আসল রূপ দেখাতে বাধ্য হবে। তখন তুমি নিজের চোখে সব দেখতে পাবে। যদি আমার কথা সত্যি হয়, তাহলে বুঝে নিও তোমার মা বাবার শিরায় প্রতি রাতে বিষ প্রবেশ করানো হচ্ছে। তাড়াতাড়ি কিছু না করলে প্রথমে তারা শেষ হবে, তারপর তোমার পালা আসবে। বৃদ্ধ নাসেরের হাতে একটা তাবিজ দিয়ে বললেন, এটা সঙ্গে রাখো, যদি সে তোমার উপর হামলা করে আল্লাহর ইচ্ছায় বেঁচে যাবে। নাসেরের মাথায় তখন ঝড় বইছিল। একদিকে স্ত্রীর মমতাময়ী মুখ, অন্যদিকে বৃদ্ধের ভয়ঙ্কর সতর্কবাণী। রাত নামতে নাসের তার স্ত্রীকে বলল, আমি একটু বাইরে থেকে ঘুরে আসি। মায়া হেসে বলল, তাড়াতাড়ি ফিরো, তুমি ছাড়া ঘুম আসে না। এই কথা শুনে নাসেরের বুকটা কেঁপে উঠল। বাইরে বেরিয়ে সে উঠোনের পানির ঘটিটা খালি করে এক কোণায় লুকিয়ে বসল। রাত গভীর হল। কিছুক্ষণ পর দরজা খোলার শব্দ হল। মায়া ঘর থেকে বেরিয়ে এলো। পানির ঘটিটা খালি দেখে তার মুখের হাসিটা হঠাৎ গম্ভীর ঘৃণায় পরিণত হল। নাসের যা দেখল তা ছিল তার কল্পনার বাইরে। মায়ার মুখের আকৃতি বদলে যেতে লাগল, চোখ দুটো লাল হয়ে জ্বলে উঠল আর শরীরটা ধীরে ধীরে সাপের মতো বেঁকে গেল। সে গোয়ালে বাঁধা দুর্বল গরুটার উপর ঝাঁপিয়ে পড়ে তার দুধ পান করতে লাগল। তারপর নাগিনটা করিম আর তার স্ত্রীর ঘরের দিকে এগিয়ে গেল। নাসের দেয়ালের আড়ালে লুকিয়ে দরজার ফাঁক দিয়ে উকি দিল। তার মা বাবা গভীর ঘুমে আচ্ছন্ন। নাগিনটা করিমের হাত ধরে রক্ত চুষতে শুরু করল। তারপর কয়েক ফোঁটা বিষ তার শিরায় ছেড়ে দিয়ে ফিসফিস করে বলল, যখন তোমরা দুজন শেষ হয়ে যাবে, তখন তোমার ছেলেকেও আমি সেই ভালোবাসার শাস্তি দেব। এই কথা শুনে নাসেরের রক্ত হিম হয়ে গেল। সে পকেটে হাত দিয়ে তাবিজটা বের করে শক্ত করে ধরল আর বৃদ্ধের শেখানো দোয়া পড়তে লাগল। মুহূর্তের মধ্যে মায়া আবার মানুষের রূপে ফিরে এসে নিজের ঘরে চলে গেল। নাসের সারা রাত সেখানেই বসে রইল। সকালে সে দৌড়ে আবার সেই বৃদ্ধের কাছে গেল আর কাঁদতে কাঁদতে সব ঘটনা খুলে বলল। বৃদ্ধ গম্ভীর চোখে বললেন, আজ রাতেই এর ফয়সালা হবে। তিনি নাসেরের হাতে কিছু মাটি, লবণ আর একটা লোহার আংটি দিয়ে বললেন, সাহস রাখো। নাসের বাড়ি ফিরে দরজায় পৌঁছতেই দেখল তার মা অজ্ঞান হয়ে মাটিতে পড়ে আছে আর তার গলায় একটা সাপ জড়িয়ে আছে। নাসেরের চিৎকারে দেয়াল কেঁপে উঠল। আম্মা! সে চিৎকার করে কোনায় বসে থাকা করিমকে বলল, বদলা চাস তো আমাকে মার, আমার বউকে ছেড়ে দে।
নাগিন ফড়া তুলে বলল, তুমি আমার সঙ্গীকে মেরেছ, এবার আমি তোমার সঙ্গীকে শেষ করব। নাসের তাবিজটা মুঠোয় ধরে দোয়া পড়তে শুরু করল। প্রতিটি শব্দের সঙ্গে নাগিন যন্ত্রণায় চিৎকার করছিল। নাসের চিৎকার করে বলল, যদি তুমি কখনো আমাকে ভালোবেসে থাকো, তাহলে আমার মাকে ছেড়ে দাও। নাগিন ঠান্ডা গলায় হেসে বলল, না, যতক্ষণ না তোমার বংশ শেষ হবে আমি থামব না। নাসের সাহায্যের জন্য ছুটল, কিন্তু কেউ এগিয়ে এলো না। সে আবার বৃদ্ধের কাছে গিয়ে বলল, বাবাজি, আমার মাকে বাঁচান। বৃদ্ধ বললেন, এখন দুটোই পথ আছে, হয় তাকে জ্বর থেকে শেষ করো, না হলে সে তোমার বংশ শেষ করে দেবে। তিনি নাসেরের হাতে সেই মাঠের মাটি তুলে দিলেন যেখানে নাগটা মারা গিয়েছিল। এই মাটি যখন তার শরীর স্পর্শ করবে, তখন তার বিষ ছাই হয়ে যাবে। নাসের মাটি, লবণ আর দেশলাই নিয়ে আবার ছুটল। রাত তখন 12টা। দরজা খুলতেই সে দেখল মেঝেতে তার মায়ের নিথর দেহ পড়ে আছে আর ঘরের মাঝখানে সেই নাগিন ফণা তুলে দাঁড়িয়ে আছে। তার মুখটা আগুনের মতো লাল। নাসেরের হাত কাঁপছিল, কিন্তু তার কণ্ঠে ছিল দৃঢ়তা। তুই আমার সব কেড়ে নিয়েছিস, আজকে আমি এই গল্প শেষ করব। সে ব্যাগ থেকে সেই মাটি বের করে নাগিনের দিকে ছুঁড়ে মারল। মাটি তার মুখে পড়তেই আগুনের মতো জ্বলে উঠল। নাগিনের চিৎকারে আকাশ বাতাস কেঁপে উঠল। যন্ত্রণায় সে বলল, এই সেই মাটি যেখানে আমার সঙ্গী মারা গিয়েছিল। নাসের চিৎকার করে বলল, হ্যাঁ, আর আজ তুইও এই মাটিতেই মিশে যাবি। নাগিন কাঁতরাতে কাঁতরাতে সাপের রূপে ফিরে এসে মাঠের দিকে পালিয়ে গেল। নাসের তার পেছনে ছুটল। মাঠে পৌঁছে দেখল বৃদ্ধ সেখানে দাঁড়িয়ে আছেন। তিনি ইশারা করে বললেন, এখন সময় এসেছে, তাকে সেই মাটিতেই দাফন করো। নাগিন শেষবারের মতো বলল, তোমরা মানুষ, আমার যন্ত্রণা বুঝবে না। নাসেরেরও চোখে জল ছিল, কিন্তু সে কোদালটা তুলল। সে বুঝেছিল প্রতিশোধ কোনো সমাধান আনে না। এক কোপে নাগিনের দেহটা দুটুকরো হয়ে গেল। আকাশে বিদ্যুৎ চমকে উঠল, তারপর এক অদ্ভুত নিস্তব্ধতা নেমে এলো। বৃদ্ধ বললেন, এখন এই অভিশাপের চক্র ভেঙে গেছে। নাসের মাটিতে বসে কান্নায় ভেঙে পড়ল। কয়েকদিন পর করিম শেখও মারা গেল, কিন্তু শেষ সময় তার মুখে একটু শান্তি ছিল। নাসের বাড়িটা ছেড়ে দিল। প্রতি সকালে সে সেই মাঠে আসত, কোরআন পড়ত আর দোয়া করত। আর গ্রামের লোকেরা বলতো যে মাঠ থেকে একদিন বিষ জন্ম নিয়েছিল, সেই মাঠই এখন সারাই হয়ে গেছে। গল্পটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং কমেন্টে জানাও গল্পটি সম্পর্কে তোমার মতামত। পরের গল্পটি শুনতে বাম দিকের বক্সে ক্লিক করো। ধন্যবাদ দেখার জন্য।